আমার শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তুতা সাল সাল তুতা কষ্টা তুচা ফাশাফাত করে নবী করে যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্ব কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর দুর্ভিক্ষের বছরগুলিতে বিশ্বনবীর পেটে দানা পানি ছিল না গলিজার টুকরা হাসান হুসাইন কইমাসের মতো ছটফট করেছে জামিনে খুদার জালায় বেহুশ হয়েছিল বিশ্বনুবিজিত ওই স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠায় দিত কে ওই দোয়া করছিলেন জেল খানে আল্লাহ রে বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দে করছিলে যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে ওহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর মুবারক রক্তে ওহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক কিনা তাই ফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্বনবীর মুবারক দেহ রক্ত ছড়লো ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি কথা বলেন